নমস্কার তাপসবাবু, আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক ও প্রশিক্ষক সমিতি আজ উনিশ এগারো দু হাজার পঁচিশে যে কর্মসূচি নিয়েছিলাম বিধাননগর কমিশনারেট এবং টেকনোসিটি থানা, সেই কর্মসূচিতে পক্ষে বা বিপক্ষে কোনো মতামতই দেননি। ফলে আমরা যখন তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা নানা অছিলায় এই উনিশ তারিখের কর্মসূচিটা যদি আমরা করতে না পারি তার ব্যবস্থা করেছেন। তা সত্ত্বেও একটা কথাবার্তা তাদের সঙ্গে আমাদের হয়েছে, তারা একটা বিকল্প তারিখ চেয়েছেন। যেহেতু আমরা কোর্টের দ্বারস্থ হব এটা তাদের জানিয়েছি, সেই কারণে তারা আর একটা বিকল্প তারিখ আমাদের কাছে চেয়েছেন। সেই মর্মে আমরা একটা বিকল্প তারিখ ঠিক করে তাদের সঙ্গে যোগাযোগ করেছি, তাদেরকে যা যা করার করে দিয়েছি। আমরা সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের কাছে এই কথা বলতে চাই যে এবার আর আমরা রাস্তা ছাড়ছি না। যেহেতু পারমিশন ছাড়া আমরা কোনো শিক্ষক প্রশিক্ষককে এই আন্দোলনে ডাকতে পারবো না, সেহেতু আমরা পারমিশন যদি প্রশাসনের পক্ষ থেকে না দেয়া হয় তাহলে আমরা আগামী সপ্তাহেই হাইকোর্টের দ্বারস্থ হব। এই মর্মে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেই সিদ্ধান্ত আপনাদের জানানোর জন্যই আমার এই বার্তা। আপনারা সবাই দেখেছেন যে বৃত্তিমূলককে নিয়ে কি খেলা খেলেছে কিছু মানুষ, এটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে আজকে। বৃত্তিমূলকের ভবিষ্যৎ কি এবং কিভাবে ভবিষ্যৎটা গোল্লায় যাচ্ছে সেটা প্রত্যক্ষ করেছে সারা বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা। আমরা অবাক হলাম যে কোন কথায় হাততালি দিতে হয় এও যেন শিক্ষকদের কেউ শিখিয়ে দিয়েছে। এইরকম একটা মানে অবস্থা, তাতে শুনলাম নাকি অ্যাসেসমেন্ট করতে হবে। আচ্ছা বলুন তো, আজকে এই তেরো থেকে চোদ্দটা বছর কবার অ্যাসেসমেন্ট হয়েছে আপনাদের? প্রত্যেক ভিডিসিতে কোন কতজন শিক্ষক আছে, কতজন শিক্ষক নেই, কোন গ্রেডের শিক্ষক নেই, তার একটা তালিকা একাধিকবার, শুধু ভিটিসি গুলো নয়, সংগঠন তার জায়গা থেকে নানা মানুষ তাদের বিভিন্ন রকমের যোগাযোগ থেকে সবটাই কাউন্সিল হাতে তুলে দিয়েছে। তাহলে এইসব কথা কেন আজকে আস? আর কোনটা পারবেন কোনটা পারবেন না, এটা লোক ডেকে একেবারে মঞ্চ মেরাব বেঁধে বলতে হয়, কিন্তু বহু আগেই বলে দেওয়ার কথা। আমরা যখন জানতে চেয়েছিলাম যে আমাদের ভবিষ্যৎটা কি, তখন তো আলোচনার কথা বলেছিলেন, তাহলে হঠাৎ করে এক তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলেন কিভাবে? আমরা জানতাম যে এটাই হচ্ছে আসল চেহারা, কিন্তু এইরকম শাসকের কাছ থেকে কি করে দাবি আদায় করতে হয় এটা বামপন্থীরা জানে।
ফলে বামপন্থী সংগঠন হিসেবে আমরা জানি আমরা অন্য কোনো ব্যাপারে একটিও মন্তব্য করব না। আমরা সিদ্ধান্ত করেছি যে আমরা অন্য কোনো ব্যাপারে কোনো মন্তব্য করবো না। বৃত্তিমূলক সঙ্গে জড়িত মানুষের এই অভিজ্ঞতা নেওয়ার দরকার ছিল, তাদের কে আপন কে পর সেটা তাদের বোঝার দরকার ছিল। রাস্তার আন্দোলনে আমরা সব সময় ছিলাম, সেদিনও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো। ফলে রাস্তার আন্দোলনটা তো কেউ অনেক কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমরা অবাক হয়েছি যে এই যে বিরাট পরিমাণ লক্ষ লক্ষ টাকা খরচা হয়েছে বিভিন্ন কারণে, সেই খরচা তো কি কেউ করেননি, সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষকরা তারাও আজকে ধুকছেন। কি অবস্থা প্যারামেডিক্যালটার, এখনো প্রায় ষাট পঁয়ষট্টি সত্তর জনের লিস্ট হয়নি, কোনো হেলদোল নেই কারুর। এই মানুষগুলো দিনের পর দিন স্কুলগুলোতে পড়ালেন, সেখান থেকে একের পর এক ব্যাচ চলে গেল, তাদের ভবিষ্যৎ নিয়ে কেউ আন্দোলনের একটি কথা বললেন না কোথাও যে এদের জন্য আন্দোলন করতে হবে। শুধু কথা, বাইল্যাটারাল টক। আসলে আন্দোলন করলে কেউ কেউ যে বিব্রত হবে এটা আমরা জানতাম, সেই জন্য তাদেরকে বাঁচানোর কৌশল এগুলো। আন্দোলন হলে তো যেই তারা আরো বিব্রত হবেন। ফলে এবার আর আমরা কাউকে সময় দিতে চাইছি না। আমরা বলেছি ঠিক আছে, প্রশাসন একটি বিকল্প তারিখ চেয়েছে, আমরা সেটা নিশ্চয়ই প্রশাসনকে দেব এবং সেই সেই মর্মে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছি। কিন্তু আমরা বলেছি যে এইবারের যে লড়াই, সেই লড়াই কিন্তু কোনো মতেই কারুর পক্ষে বন্ধ করা সম্ভব নয়। আর আজকে
সুভাষবাবু, সুভাষবাবু আপনাকে একটু আটকাচ্ছি। আপনার হয়তো মনে আছে কোনো এক সংগঠনের শীর্ষ নেতা তিনি কিন্তু প্রকাশ্যে ভিডিও করে বলেছিলেন এক এক দু হাজার পঁচিশ থেকে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক তাদের যে দাবি এবং ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এবং ভাতা বৃদ্ধি স্ল্যাব ইত্যাদি ইত্যাদি এফেক্ট হবে। আজও পর্যন্ত সেই এফেক্টের দিকে আসলো না, বরঞ্চ পূর্ণেন্দু বসু মহাশয়কে দেখালো আপনার কথা মতন তিনশো ষাট ডিগ্রি ঘুরে অন্য কথা। এরপরও শিক্ষকরা কিন্তু তাদেরকে কিন্তু মানে শয়ে শয়ে হাজার হাজার টাকা কিন্তু তুলে দিচ্ছেন। এ বিষয়ে আপনি কি বলবেন? আপনি
শুধু বৃত্তিমূলক শিক্ষকদের মানে যদি ই থাকে, সদিচ্ছা থাকে, তাহলে তারা তারা দেবে। এই তো আপনি আমি জোর করে বন্ধ করতে পারবো না। আর আমাদের কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য নেই। আমাদের যে সংগঠনের যা ভাবনা চিন্তা তারা সেটা করুক, আমাদের কিচ্ছু আসে যায় না তাতে। কিন্তু আমাদের কথা হচ্ছে এই মানুষগুলোকে নিয়ে যে খেলাটা খেললেন তার দায়টা কে নেবে? এই যে মানুষগুলোকে এত রকমের কথা আমরা তো দেখলাম, সবটাই আমরা প্রত্যক্ষ করেছি। আপনি মনে করবেন না যে আমরা প্রত্যক্ষ করিনি, আমরা সবটাই প্রত্যক্ষ করেছি, কিন্তু আমরা এর মধ্যে ঢুকতেই চাই না, ঢুকতেই চাই না এই ব্যাপারে একটি আলো একটি আলোচনা রাখতে চাই না। কেননা বৃত্তিমূলকের সঙ্গে জড়িত মানুষ তারা বুঝে গেছে সবটা, ফলে আমাদের নতুন করে বলবার কিছু নেই। আমাদের যেটা বলার, যেটা হচ্ছে শেষ যা এই হয়েছিল, আজকে তো প্রমাণ হচ্ছে যে সেদিনকার সেই পনেরো দিনের লড়াই যদি আমি আমরা সবাই মিলে না করতাম তাহলে কি পরিণতি আমাদের আজকে হতো। এবং আজকে আমি আপনাকে বলছি, আবার হয়তো আমরা সাংগঠনিকভাবে এই কল দিয়েছি, কিন্তু আমরা সবার কাছে অনুরোধ করছি আপনার এই চ্যানেলের মাধ্যমে যে যারাই চাইছেন লড়াই করে দাবি আদায় করতে, তারাই এই আন্দোলনে আসুন। আমরা কথা দিচ্ছি, আন্দোলনকে একটি সংগঠনের আন্দোলন রাখতে চাই চাইছি না আমরা। আমরা চাইছি সর্ব সকলকে নিয়ে মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই লড়াইতে যেতে। কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোক নেই তো, সেই কারণেই বাধ্য হয়ে আমাদের বাঁধতে হচ্ছে। আপনি দেখবেন বিরোধী বিরোধী সংগঠন বলতে যা বোঝায় তা কোথায় আর, যে একটা মানে বিরোধী দলের নেতা কাছে পর্যন্ত পৌঁছাতে পারে না বিরোধী সংগঠন। ফলে যা হওয়ার তাই হয়েছে।
তো আপনি বলছেন রাস্তায় নামার কথা, সরকারপন্থী যে সংগঠনগুলো আছে এবং সংগঠনের যে নেতৃত্বরা আছে যারা বর্তমান সরকারকে মদত দেয় বিভিন্নভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, তারা কিন্তু সেই সংগঠন প্রায় চার থেকে পাঁচখানা সংগঠন বর্তমান যে রাজ্য সরকার পরিচালিত যে রাজনৈতিক দল দ্বারা, তারা কিন্তু রাস্তায় নামতে চাইছে না এবং সরকারের ভূমিকা যে কালিমা লিপ্ত করতে চাইছে না। তাহলে আদৌ কি বৃত্তিমূলকের যে উন্নত উন্নতি হবে এটুকু আশা করেন আপনি রাস্তায় নামলে?
এই সরকারটা নিজেরাই মুখে কালি দিয়ে নিয়েছে, আলাদা করে কাউকে মুখে কালি দিতে হবে না। আপনি বোঝেন না যে শিক্ষামন্ত্রী চুরির দায়ে জেল খেটে এসে তার বান্ধবীর গল্প করছে মিডিয়াতে। এটা আপনি এতে বুঝতে পারছেন না যে এদের মুখে কালি কালি অটোমেটিক লেগে গেছে। আর অ্যাসেসমেন্টের কথা বলেছি, আমি বলেছি তো, আমি আপনাকে বলছি, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির দাবি জানাচ্ছে যে কারিগরি দপ্তরের এই আধিকারিকদের অ্যাসেসমেন্ট হোক, কারিগরি দপ্তরের কর্মচারীদের অ্যাসেসমেন্ট হোক, কারিগরি দপ্তরটা যারা এখন চালাচ্ছেন তাদের অ্যাসেসমেন্ট হোক, তাহলেই বুঝতে পারবেন। আপনাকে আরেকটি তথ্য দিয়ে রাখছি, কারিগরি দপ্তরের বিভিন্ন দুর্নীতি নিয়ে যে আরটিআই করা হয়েছে সেখানে বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য, আমরা বিভিন্ন মাধ্যম থেকে তা জানতে পারছি। ফলে আগামী দিনটা কিছুতেই বৃত্তিমূলকের যদি উন্নতি না ঘটানো যায় তাহলে কিন্তু কাউকে রাতে ঘুমোতে দেব না আমরা। অনেক হয়েছে। আমি তো ওই জন্যই বললাম যে অন্য সংগঠনগুলো কিভাবে চলবে কি চলবে সেটা তাদের ব্যাপার, তারা কি করবেন। সাধারণ শিক্ষকরা আজকে যে বিভিন্নভাবে আমাকে ফোন করে বিভিন্ন কথা বলছেন, আমি বলি গেলেন কেন তাহলে? ওখানে গেলেন তো কিছু পাবেন বলে, তা যাওয়ার আগে তো আমাকে জিজ্ঞাসা করেননি কেন যে আমরা যাব, আমরা যাচ্ছি, আমরা গেলে এই পাবো।
এসব তো বলেননি আমাকে। তাহলে যখন না পেয়ে ফিরে আসছেন তখন ফোন করে কেন বলছেন দাদা? ফলে চক আপনার মনে থাকবে তাপস বাবু, চক্রধর মেকআপ যেদিন মানে সে ধর্মতলার মোড়ে বলেছিলেন বৃত্তিমূলক নিয়ে কথা, শিক্ষকরা কিন্তু প্রতিবাদ করে উঠেছিল সেদিন। তখন শিক্ষক, কিছু সংখ্যক শিক্ষকের হলেও তারা আমাদের বিরোধী হতে পারেন, আমাদের মধ্যেও কেউ কেউ চক্রধর মেকআপ কিন্তু ছাড়েনি। তারা বলেছিলেন যে আপনি এটা ঠিক বলছেন না। কিন্তু এখন তো রাজা তোর কাপড় কোথায় বলবার লোক নেই। ফলে ধামা ধরে আজকে এই অবস্থা হয়েছে। দিনের পর দিন প্রতিবাদ না করে করে আজকে বৃত্তিমূলকের এই হাল। ফলে বৃত্তিমূলককে যদি বাঁচাতে হয়, আমাদের দাবি আদায়ের জন্য প্রত্যেককে রাস্তায় আসতে হবে। আপনারা যদি চান, আমরা সব কিছু বাদ রেখে, ঝান্ডা সরিয়ে রেখে, সব সরিয়ে রেখে ঐক্যবদ্ধভাবে এই লড়াইতে আসতে চাইছি।
শুভাশিসবাবু শুভাশিসবাবু কোথাও কোথাও সাধারণ শিক্ষকদের মধ্যে একটা সমালোচনার সুর শোনা যাচ্ছে যে বর্তমান কারিগরি মন্ত্রী এবং চেয়ারপারসন এদের যৌথ উদ্যোগে এই বৃত্তিমূলক বিভাগটাকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা এবং চক্রান্ত চলছে।
আপনারা
এটা কতটা সঠিক, আপনি কি বলবেন এই বিষয়ে?
আপনি এই কবছরে দেখুন না অবস্থাটা। কারিগরি দপ্তরের মন্ত্রী কদিন কারিগরি দপ্তরে এসছে বলুক তো কেউ। আর চেয়ারম্যান তিনি তো অসুস্থ মানুষ। আমি অবাক হলাম যে মানুষটা সত্যি একটা সময় অত্যন্ত কর্মঠ ছিলেন, তিনি আজকে অসুস্থ, তা হলেও তাকে জোর করে রেখে দিতে হবে। আর আজকে যে অবস্থায় বৃত্তিমূলক গেছে, এই মানুষগুলোর আর আর কিছু করণীয় আছে?
শুভাশিসবাবু, এই যে চেয়ারপারসনের কথা বলছেন, তিনি কিন্তু এক লাখ টাকার উপর কিন্তু উনি ভাতা পান, তাহলে বৃত্তিমূলকের কি উন্নতি হলো ওনার এক লাখ টাকা ভাতা বৃদ্ধি পাওয়ার পেছনে?
এ তো আমার আপনার ট্যাক্সের পয়সায় এদের ফুর্তি করার জন্য দেয়া হয়েছে। আপনি দেখছেন না রাজ্যের চারিদিকে? আমি তো এর আগেও আপনাকে একটা বিবৃতিতে বলেছিলাম যে আমাদের যখন ভাতা ছিল সাত হাজার আট হাজার টাকা সর্বোচ্চ, তখন রাজ্যের মুখ্যমন্ত্রীর ভাতাও ছিল এরকম আট আট সাড়ে আট হাজার টাকা। কিন্তু তার পরবর্তীতে সরকার পরিবর্তন হওয়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা সাধারণ মন্ত্রী তথা এই বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান, এদের বেতনটা এক ধাক্কায় এক লাখ দশ বারোতে নিয়ে চলে যাওয়া হয়। ফলে সরকারের যদি ভাবনা তার কর্মচারীদের নিয়ে না থাকে, তার দপ্তরের আধিকারিক এবং এই নেতা মন্ত্রীরা কেমন কত ভালো থাকবেন তার ব্যবস্থা করতে চায় সরকার, তাহলে এই অবস্থা হবে? একবারও কি কেউ ভেবেছিল যে আমার বেতনটা বাড়বে না বা বেড়ে এই অবস্থা হবে, সাত হাজার আট হাজার দশ হাজার পনেরো হাজার হবে, আর চেয়ারম্যানের ভাতাটা বেড়ে দশ হাজার থেকে এক লাখ দশ হাজারে চলে যাবে?
এই কথা কেউ বলছে না কেন? যারা বারবার করে অনেক অনেক কথা বলেন, এই কথাগুলো তো বলা দরকার। আর সব ত্রুটি আপনারা চোদ্দটা বছর করলেন কি?
শুভাশিসবাবু, কেউ কেউ বলছেন
বাম আমলে তো সব ত্রুটি বলেই বাম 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 বামফ্রন্ট সরকারকে সরিয়ে দেওয়া হয়েছে, আপনারাই তো সরিয়েছেন। তাহলে এই চোদ্দটা বছর ধরে করলেনটা কি? আপনি যখন বলছেন আজকে চেয়ারম্যানের কথা, উনি তো মন্ত্রী ছিলেন, উনি সেই সময় যে জিওটা বেরিয়েছিল সেই জিওর একটা লাইন এই বছরে পরিবর্তন করতে পারলেন না, তাহলে আমরা মেনে নেব? এই দায়টা কি বামফ্রন্ট সরকারের হবে নাকি? দু হাজার তেরো সালের পরে বিল এনে কেন কারিগরি দপ্তরের আওতাভুক্ত করার পর এখনো পঁয়ষট্টি বছর দিতে পারলেন না শিক্ষকদের? করা যাবে না। আইসিটি কাদের লোক? আইসিটি কম্পিউটার যারা শিক্ষক তাদের বেতনটাই এই জায়গায় নিয়ে গেলেন কিভাবে? তারা তো এনজিওর মাধ্যমে নিয়োগ, তাদের তো অধিকাংশের সার্টিফিকেট বিভিন্ন জায়গা থেকে কেনা, আমাদের কাছে তার নির্দিষ্ট এভিডেন্স আছে।
আপনাদের সময়ে এই বৃত্তিমূলক বিভাগটা কত বছর চলেছিল আর বর্তমান সরকার আমলে কত বছর চলছে? তা শুভাশিসবাবু,
আপনি যদি মানে আপনি নিজেও তো বৃত্তিমূলকের সঙ্গে জড়িত মানুষ, আপনি ভাবুন তো দু হাজার পাঁচ সালে বৃত্তিমূলক শিক্ষা সংস্থা চালু হয়, স্কুলগুলোকে ভালো করে রান করাতে দু হাজার সাত সাল, তাহলে বৃত্তিমূলকের বৃত্তিমূলক শুরু হয় একেবারে সার্বিকভাবে সেটা হচ্ছে দু হাজার সাত সাল। সাত সাল কি আমরা যদি ধরি, দু হাজার সাত সাল থেকে দু হাজার নয় সাল, দুই দু বছর পরে দু হাজার নয় সাল থেকে রাজ্যের কোনো দপ্তরকে কাজ করতে দেয়নি এই আজকের এই অপদার্থ সরকার। এরা যা যে রাজনৈতিক দলের মানুষ, তাদের না আছে কোনো নীতি, না আছে কোনো আদর্শ। আমরা কোনো রাজনৈতিক কিসের মধ্যে যেতে চাইছি না, তা না হলে অনেক কথা বলতে পারতাম আপনাকে। আমি শুধু এইটুকু আপনাকে বলে দিচ্ছি, সেদিন এরা বলেছিলেন ছ মাসের মধ্যে, এরা মানে কি, মুখ্যমন্ত্রী আজকে যিনি, তিনি বিরোধী নেত্রী ছিলেন, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন ছ মাসের মধ্যে চুক্তিভিত্তিকদের স্থায়ী করব। কোথায় গেল সেসব? আমরা তো আপনাকে বলি, সংগ্রামী মঞ্চের মাধ্যমে আমরা হচ্ছে মুখ্যমন্ত্রী, কারিগরি মন্ত্রী, আমাদের মন্ত্রী, তাদের প্রত্যেকের কাছে হচ্ছে আমাদের বক্তব্য তুলে ধরেছি। আমরা আমাদের নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে আলাদা মেল করেছি সাত হাজার, কারিগরি মন্ত্রীকে মেল করেছি, তার মানে এরা সবাই অবগত। কোন সেটিং এ সব বন্ধ হয়ে গেল? দু হাজার তেরোতে বিল এনে কারিগরি দপ্তরের আওতাভুক্ত করা হলো বৃত্তিমূলককে, আর আজকে সব ভুলে গেলেন? হ্যাঁ, লোক ডেকে পিঠ চাপড়ে এসব কেউ দেখছে না, সব দেখেছে মানুষ, মানুষ দেখেছে সব। ফলে আমরা কোনো বিষয়ে আলাদা করে আমাদের আমাদের ব্যক্তিগত কোনো কারোর সঙ্গে কোনো ঝগড়া নেই, অশান্তি নেই। আমরা সবাইকে বলছি, যা ভুল ত্রুটি করেছেন আপনারা, আমরা সবাই মিলে এই ভুল ত্রুটি শুধরে যদি আমরা আবার একসাথে রাস্তায় নামতে পারি, তাহলেই বৃত্তিমূলক বাঁচবে। এই মানুষগুলো আমাদের কোনো না হোমে না যজ্ঞে লাগবে আর, এরা নিজেদের আখের গোছাচ্ছে। ফলে এই মানুষগুলোকে যত আমরা ভরসা করব তত আমরা পিছিয়ে পড়ব।
নির্বাচন।
আপনারা তো একটা ডেট চেয়েছিলেন যে উনিশ তারিখ থেকে আন্দোলনের জন্য, আবার কি অন্য বিকল্প কোনো ডেট আপনারা চেয়েছেন পুলিশের কাছ থেকে আপনারা?
হ্যাঁ, বিকল্প একটি ডেট চেয়েছি। আমি ইচ্ছা করে এই মুহূর্তে আপনাদের এই বিবৃতিতে জানাচ্ছি না, কিছু গোপনীয়তার জন্য আমাকে এই এটা রাখতে হচ্ছে, আমরা এটা জানাচ্ছি না। তবে বিকল্প একটি তারিখ আমরা খুব দ্রুত এটা আমরা এই দু একদিনের মধ্যেই জানিয়ে দেবো আপনাদের। সেই বিকল্প তারিখটা আগে আমাদের একটু ই করতে হবে, আলোচনা করে করতে হবে। ফলে সেইটাও আমরা মাথায় রেখেছি। ফলে আমরা বলেছি সেই তারিখের মধ্যে যদি আমরা পারমিশন না পাই তাহলে কি আমরা বসে থাকবো, ছেড়ে দেবো আন্দোলন? না, তাহলে আমরা হাইকোর্টে যাব। হাইকোর্টে গিয়ে যেভাবে ওই সমগ্র শিক্ষারা হাইকোর্ট থেকে অর্ডার বের করে নিয়ে এসেছে, আমরাও তাই করব। ওরা এখন বিকাশ ভবনের সামনে বসেছে, এগারোটা সংগঠন ঐক্যবদ্ধভাবে। আমি বৃত্তিমূলকের সবকটি সংগঠন, তিনি যে রাজনৈতিক দলের হোক না কেন, কেননা আমরা যা দেখতে পাচ্ছি সমগ্র শিক্ষার কর্মীরা সব রাজনৈতিক দলের সংগঠন, যারা সরকারি সংগঠন তারাও বুঝেছে এই সরকার তাদের কিচ্ছু দেবে না, আর আমাদের সরকারি সংগঠন তারা সব বুঝেও আঙ্গুল চুষছে বসে বসে, আর দাদার জয় দাদার জয় করে হাত তুলে নাচছে। মানে এইটাকে বাদ দিতে হবে, দিয়ে সবাই মিলে এক জায়গায় আসতে হবে। যা শেখাচ্ছে ওই সর্বশিক্ষার সমস্ত শিক্ষক প্রশিক্ষকরা, আর আমাদের শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মী মানে নৈশ প্রহরীরা, সবার কাছে আমাদের আবেদন, যা কিছু আছে নিজেদের সবটাকে দূরে সরিয়ে রেখে রাজনৈতিক মতাদর্শ যার যা হোক, বৃত্তিমূলকের স্বার্থে আমরা আসুন এই লড়াইতে একসাথে সবাই মিলে নামি, এবং সেইটা যদি করতে পারি তাহলে আগামী দিন আমাদের এই যা দাবি আছে সেই দাবির লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। কেননা আপনি আপনার ভাবুন তো তাপসবাবু, একশো বিরাশি কোটি টাকা কারিগরি দপ্তরে এসে পড়ে আছে আগস্ট মাস থেকে, অথচ বলতে পারলেন না এই কথাগুলো। আমি তো অবাক হয়ে গেলাম সেদিন যে এত কিছুর পরে স্ল্যাব হবে না, তারপরে আপনাদের কি বেতন বৃদ্ধি হওয়ার হওয়ার কোনো সুযোগ নেই, এগুলো কি? তাহলে আইসিটি কম্পিউটারের টিচাররা কি করে এটা পায় আমাকে বলুন তো।
সুভাষবাবু মাফ করবেন, আমরা সময়ের অভাবে আপনি আর বক্তব্য আর নিতে পারছি না, এবং পরবর্তী যখন আবার আপনার ইন্টারভিউ নেব তখন বিস্তারিত আপনার আরো তথ্য আমরা নেব, নিয়ে আমরা পরিবেশন করার চেষ্টা করব। আপাতত যদি আপনার অন্য কোনো কথা থাকে আপনি যদি খুব সংক্ষিপ্তভাবে শেষ করেন তাহলে আমাদের ইন্টারভিউটা এখানেই শেষ করতে পারি।
আমি এক দুটো কথা বলবো। আমি আপনার মাধ্যমে সব কটি সংগঠনের নেতৃত্বকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলছি, অনেক হয়েছে, এবার রণে ভঙ্গ দিন, সবাই মিলে আসুন ঐক্যবদ্ধভাবে। যে পারমিশন আমরা বের করছি, হ্যাঁ আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে পারমিশনটা বের করছি, কিন্তু আপনাদের সকলের সহযোগিতা পেলে আগামী দিনের লড়াইটা অনেক শক্তিশালী হবে। এবং সেই লড়াইতে আপনারা যদি চান সবাই মিলে আসতে, তার জন্য যা যা স্যাক্রিফাইস করার নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি সব রকম ত্যাগ স্বীকার করতে রাজি আছে। কিন্তু বৃত্তিমূলকের লড়াইটা কিন্তু অন্য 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 কিছু ভাবা যাবে না। লড়াইটা রাস্তায় হবে, রাস্তা থেকেই দাবি আদায় করতে হবে।
অশেষ ধন্যবাদ শুভাশিসবাবু আপনাকে। আপনারা যে বঞ্চিত যত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশ প্রহরী আছেন, সকলের যে দাবি, সেই দাবি আদায়ের জন্য আপনারা যে রাস্তায় নামতে চলেছেন এবং দ্রুততার সঙ্গে নামবেন এবং আপনাদের যে দাবি, সেই ন্যূনতম দাবি আপনাদের আদায় হবে, এইটুকু আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা শেষ করছি। নমস্কার শুভাশিসবাবু আপনাকে।
নমস্কার, নমস্কার।